সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে একটি তাজা গোলাপ আপনাদের মাঝে হাজির করেছি। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
অনেক ভালো আছি। যাক, মিডিয়া কী কারণে আসলেন?
আসলাম ভালো একজন মনের মানুষের জন্য, যদি বিয়ে শাদী বসতে পারি।
বিয়ে শাদী বসবেন তো, নাকি প্রেম করে উড়ে চলে যাবেন?
হুম, ইনশাল্লাহ। না, যদি কপালে থাকে অবশ্যই বিয়ে করব, করব না কেন?
আমার তো মনে হচ্ছে আপনি বিয়ে শাদী হয়নি, নাকি হয়েছে?
না, বিয়ে হয় নাই। বিয়ে হবে কিভাবে? এত গরিব মানুষ, মেয়ের তো কেউ বিয়ে শাদী করতে চায় না। যে যৌতুক না দিতে পারে, টাকা পয়সা না দিতে পারে, তার কি কেউ বিয়ে করবে?
এখনো
তার কোনো দামই থাকে না।
এখনো কলি আপনি?
হুম।
মাশাআল্লাহ, আপনি আপনি এত সুন্দর হাসি দেন, হাসিতে তো হাজারো ছেলে পাগল হয়ে যাবে।
কই পাগল হয়? পাগল হইলে তো মনের মানুষ এতদিন পাইতামই।
মনের মানুষ নাই?
না।
একদমই নাই?
না, একবারে শূন্য হয়ে দাঁড়ায়।
কেউ যদি ভালোবেসে বলে I love you, কেউ যদি ভালোবেসে বলে I love you,
হ্যাঁ, তাহলে আমি তার উত্তর দিব।
I love you too.
হুম।
আচ্ছা, ফ্যামিলিতে কে কে আছে আপনার?
আছে, মা আছে, বাবা আছে, ছোট্ট ভাই আছে।
প্রেম করে বিয়ে করলে ফ্যামিলিগতভাবে সমস্যা হবে না?
না, কোনো সমস্যা নাই। আমার মন থেকে আমার যারে ভালো লাগবে আমি তো তারই বিয়ে করবো, তাই না? সংসারটা তো আমি করব, আমার ফ্যামিলি করবে না।
আসলে সংসার আপনি করবেন, পছন্দ আপনার, ঠিক না?
হুম। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, অনেকের বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি আপনাকে বিয়ে শাদী করতে চায়
আমারে ভালোবাসা দিয়া দুই মুঠো ভাত খাওয়াই রাখবে যে, আমি তারই বিয়ে করব। সে কালা থাক বা দলা থাক, সে যেরকমই থাক।
তারই বিয়ে করবেন? সে যেরকমই থাক। আচ্ছা, অবিবাহিত ছেলেদের বিয়ে করলে তো ঘন ঘন তারা স্বামী বউ চেঞ্জ করে।
আমি তো ছেলেরা হয়তো অহংকার করবে যে টাকা পয়সা দিতে পারবে না, এত গরিব মেয়েকে কেন বিয়ে করব। তা আমি মনে করি বয়স্ক লোক হলেই ভালো হবে।
আচ্ছা, বয়স্ক লোক তাতে তো ছেলে মেয়ে থাকবে, কি করবেন?
সমস্যা কি? আমি তো বললামই যে আমাকে দুই মুঠো ভাত খায় আমার একটু ভালোবাসা দিয়ে আগলে রাখতে পারবে, আমি তাকেই বিয়ে করব।
তাই না? আচ্ছা, আপনার রান্না বান্না কীরকম? স্বামীকে রান্না রেঁধে খাওয়াতে পারবেন?
হ্যাঁ, সে যখন যা আবদার করবে ইনশাল্লাহ তখনই পারবো।
যখন যা চাবে তখনই রান্না খাওয়াবেন?
হুম।
মাশাআল্লাহ। সবচেয়ে ভালো রান্না করেন কি আপনি?
রান্না করি, শাক রান্না করি, মাছ রান্না করি, যে কোনো জিনিস রান্না করতে পারি।
যে কোনো জিনিস দিয়ে রান্না করতে পারেন?
হুম।
আচ্ছা, প্রিয় প্রিয় ফল তালিকায় কি আছে আপনার?
প্রিয় ফল আছে কলা।
কলা?
আর মেয়েদের তো বেশি পছন্দ কলা, তাছাড়া তো কিছু না।
আচ্ছা আপু, আপনি এখন বিয়ে বসার জন্য প্রস্তুত আছেন নাকি?
হুম।
যা হোক, আপনার লগের বান্ধবীকে বিয়ে বিয়ে হয়েছে?
হ্যাঁ, হয়েছে তো, সবারই হয়েছে, শুধু আমি পিছে পড়ে আছি।
ও, আপনি সিঙ্গেল?
হুম।
কারো জীবনে বাসর ঘরের গল্প শুনছেন?
কতই শুনলাম, কত কি আমার শুইনা লাভ আছে, নিজের তো আর হয় নাই।
বধূ সাজতে মন চায় খুব, না?
হুম।
আচ্ছা, আপনার সাথে কথা বলে আমরা যে জিনিসটা জানতে পারলাম, আপনি এখনও কুমারী একজন মেয়ে না?
হুম।
ভালো একটা ছেলে পেলে বিয়ে শাদী বসবেন, বয়স্ক লোক হলে আপনার জন্য ভালো হয়। তারা আবার বউ আদর করে সারাদিন বউ বুকের ভিতরে ঢুকে রাখে না?
হ্যাঁ। হুম।
আচ্ছা, বিরক্ত হবেন না তো?
না, বিরক্ত হবো কেন? সে যখন ইচ্ছা তখন ফোন দিলেই হবে।
আপনাকে অশেষ ধন্যবাদ আমার চ্যানেল সমাজের জন্য। পরবর্তী টিমের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই।